ফেলের জন্য গেছি আর কি, কোদলা কোদলি করলাম। একটা বিএসএফ করলেন, দাদা এখন জল দিবেন, কয় কি দিই মেলা। তারপরে খৈনি খাবার উঠলাম, খৈনি খাবার উঠলাম, তারপরে দেখি হেঁটা নিচে আসলো খাড়া খাসার, দেখি এখানে পানা আছে, মানে পানার উপরে ঠ্যাংটা দিয়ে আর কি নামবো। আমি তো জানি না এই জিনিস আছে। তারপরে তখন ওই পানার উপরে ঠ্যাং দিলাম, এই বোমটার উপরে আর কি আমি ঠ্যাং দিয়েছি, যে স্লিপ কাটিয়ে আর কি কাদত পড়লাম। পরে কাদত নেয়ার বেড়া হয়ে গেল। পরে দুই একটা সাহেব আসলো, দাদা এটা কী জিনিস? তা বিএসএফ কয় এটা কী রে, এটা কোনো নয়, নিয়ে যা বাড়ি। তাহলে লোয়া, তাহলে তো আমি বাড়ি নিয়ে যাই। তারপরে এই জিনিসটা ফি বাড়ির বগল আনছি, আনার পরে জিনিসটা দিয়ে মুছেছি, মোছার পরে দেখি নেখা আছে, পাকিস্তান নেখা আছে। আমার একটা ভাইস্তে ধরলো, পাকিস্তান নেখা আছে, দৌড়ি নিয়ে যা ফির সাহেবক দিলাম।
কখন ঘটনাটা হয়?
এইটা কালকে আর 8টার ঘটনা, সকালকার 8টা।
8টা, সকাল 8টার সময়। তারপর
তারপর সে নিয়ে যে সাহেবক দিলাম, দেওয়ার পরে এবার পড়া দেখলো, নেখাটা দেখলো, দেখার পরে আমার দ্বারা ফির খাল খুঁড়ি নিল গেটের সামনে। খাল করার পরে 6টা বস্তা আনলো, আনার পরে মাটি ভরালাম, ভরিয়ে খালের বগল দিয়ে আর কি উঁচিয়ে করলাম। উঁচিয়ে করার পরে ফির বোতলটা ফির এই জায়গায় থুলাম, থোয়ার পরে ফির আবার ফির বস্তা দিয়ে ঢাকি তুলাম, ঢাকি থুয়ার পরে ফ্ল্যাগ টেলাগ গাড়িয়ে এদিক
হ্যাঁ, আজকে কি বোমটা নিষ্ক্রিয় করেছিল?
আসলাম। হ্যাঁ, বোমটা কি উপড়িয়ে পড়েছিল পানার উপরে।
আজকে কখন বোমটা নিষ্ক্রিয় করে?
না, কালকে।
ফাটালো কখন? আপনার নাম?
নাম হিতিন মতো। আমি সারা ওই পর্যন্ত আমি ঢুলি নিয়ে বেড়াচ্ছি।
এই জায়গাটার নাম কি?
ঝিগড়ি।
গতকাল বিএসএফ এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল। সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। সেখান থেকে অর্ডিন্যান্স যে যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।